গাছে তুলে মই কেড়ে নেওয়ার ঘটনা তো শুনেছেন, কখনো শুনেছেন নাকি গাছে তুলে ফোন কেড়ে নেওয়া? এমনই চাঞ্চল্যকর ঘটনাটা ঘটেছে শান্তিপুরে। তিন কিশোরকে গাছে তুলে দিয়ে মোবাইল ফোন চুরির ঘটনায় চাঞ্চল্য। টাকার লোভ দেখিয়ে বেলপাতা পাড়তে গাছে তুলে তিন কিশোরের মোবাইল ফোন চুরি করে চম্পট দিল অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি। সূত্রের খবর, শান্তিপুর থানার বাবলা পঞ্চায়েতের নিকুঞ্জনগর এলাকার বাসিন্দা তিন কিশোর বৃহস্পতিবার বিকেলে ওই এলাকারই একটি বাগানে বসে মোবাইলে গেম খেলছিল। অভিযোগ, সেই সময় এক ব্যক্তি ওই জায়গায় এসে ওই কিশোরদের গাছ থেকে বেলপাতা পেড়ে দিতে বলে। তার জন্য অর্থের প্রলোভনও দেখায় ওই ব্যক্তি। অভিযোগ, ওই তিন কিশোর গাছে বেলপাতা পাড়তে উঠলে ওই ব্যক্তি তাদের তিনটি মোবাইল ফোন নিয়ে চম্পট দেয়। ঘটনায় শুক্রবার আনুমানিক বেলা 12টা নাগাদ শান্তিপুর থানায় অভিযোগ দায়ের করে। ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
সমস্যা কি হয়েছে?
সমস্যা হয়েছে যে এই বাচ্চা ছেলেগুলো মাঠের মধ্যে বসে ফ্রি ফায়ার খেলছিল।
হুম।
দিয়ে তারপরে এক দুই ভদ্রলোক এসে বলছে সামনে কালী পুজো আছে, বেলপাতা পেরে দিবি তাহলে তোদের পয়সা দেবো।
হুম।
পয়সার লোভটা অনেক বেশি দেখিয়েছে, 400-500 টাকা দেবে বলেছে ওদের। আর ছেলে পেলে ফ্রি ফায়ার খেলে, গেম টেম খেলে, তা ওরা লোভে পড়ে চলে গেছে বেলপাতা পাড়তে।
দিয়ে
দিয়ে ওদেরকে বলেছে তোরা গাছে ওঠ আর ফোনগুলো পড়ে যাবে, ফোনগুলো এখানে রাখ। এই বাচ্চাগুলো ফোনগুলো নিচে রেখেছে। ওরা কি করেছে, বলেছে দাঁড়া তাহলে তোরা তো বেলপাতা কাটতে পারবি না, তাহলে একটা দা নিয়ে আসি। তাই বলে ফোন তিনটে নিয়ে চলে গেছে বাচ্চাগুলোর কাছ থেকে।
কখন হয়েছে এটা?
এটা ওই তখন 12টা সাড়ে 12টা বাজে কালকে, গতকাল।
গতকাল। কোথায় ওটা হয়েছে ঘটনাটা?
এটা হচ্ছে বাবলা পঞ্চায়েত নিকুঞ্জনগর কলোনিতে। আর আমাদের বাড়ি হচ্ছে বাগাসরা পঞ্চায়েত, বড় কুলিয়া বাড়ি।
আজকে কি থানায় ঘটনাটা হয়েছে কোন জায়গায়?
ঘটনা হয়েছে নিকুঞ্জনগর কলোনিতে।
আচ্ছা, ওখানে কি আপনি মানে সব গিয়েছিল ওখানে আপনাদের?
হ্যাঁ, ওখানে আমরা পরে গিয়েছিলাম, ওদের আর ধরতে পারিনি, ওরা চলে গেছে।
এই বাচ্চাগুলো কি আপনাদের সব রিলেটিভের নাকি?
হ্যাঁ, আমার ছেলে রয়েছে, আমার দাদার ছেলে রয়েছে, এক ভাইপো রয়েছে।
কি নাম আপনার?
আমার নাম বাসুদেব ধারা।